আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়ামা ইম মাসকুব। একত্রিশ নাম্বার আয়াত। ওয়া মা, মাতে বড় টান হবে, মাদের সাইন আছে। ওয়া মা ইম, হামজাহ এর নিচে দুই জের, তাহলে তানভিনের পরে মিম এসেছে, ইদগম উইথ গুন্নাহ, গুন্নাহ সহ মিলিয়ে পড়ব। ইম মাসকুব, তিন আলিফ টেনে ওয়াকফ করব এবং বায়ের উপরে আরজি সাকিন বা মনে মনে ধরা সাকিন হয়, বাতে কলকলা হবে। ওয়ামা ইম মাসকুব। বত্রিশ নাম্বার আয়াত। ওয়াফাকিহাতিন কাসীরাহ। ওয়াফা, ফাতে এক আলিফ টান, জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ, এক আলিফ টেনে পড়ব। ওয়াফাকিহাতিন, এখানে তানভিনের তায়ের নিচে দুই জের, মানে তানভিনের পরে কাফ এসেছে, তাহলে ইকফা। তিন কাসি, ফি তে এক আলিফ মাদ, জেরের বাম পাশে জজমলা ইয়া, মাদের হরফ, আর সায়ের মাখরাজ খেয়াল রাখবো, জিহবার আগা, দাঁতের আগা, নরম আওয়াজ। সি কাসি রহ, এখানে ওয়াকফের সময় গোলতা হা হয়ে যাবে। ওয়াফাকিহাতিন কাসীরাহ। তেত্রিশ নাম্বার আয়াত। লা এক আলিফ টান, লা মাকতুআতিন ওয়ালা মামনুআহ, এক আলিফ টানবো। লা মাক, কফে কলকলা, মাকতু, তয়ের মাখরাজ খেয়াল রাখবো, মোটা, পেশের বাম পাশে জজমলা ওয়াও হয়, এক আলিফ টেনে পড়বো। তু আতিউ, এখানে তায়ের নিচে দুই জের, মানে তানভিনের পরে ওয়াও এসেছে, তাহলে ইদগম উইথ গুন্নাহ। লা মাকতুআতিন ওয়ালা, লাতে এক আলিফ মাদ, এক আলিফ টেনে পড়বো। মাম নু, নু তে এক আলিফ মাদ, পেশের বাম পাশে জজমলা ওয়াও, মাদের হরফ। মাম নু আহ, এখানে ওয়াকফের সময় গোলতা থাকলে হা হয়ে যাবে। লা মাকতুআতিন ওয়ালা মামনুআহ। চৌত্রিশ নাম্বার আয়াত। ওয়াফুর ওয়াফুরুশিম মারফুআহ। ওয়াফুরুশিম, এখানে শিম তানভিনের পরে মিম এসেছে, ইদগম উইথ গুন্নাহ। শিম মার, র মোটা, র সাকিনের আগে জবর আছে তো র মোটা করে পড়বো। মার, মার ফু, ফু তে এক আলিফ মাদ, পেশের বাম পাশে জজমলা ওয়াও, মাদের হরফ। ফু আহ, এখানে ওয়াকফের সময় গোলতা হা হয়ে যাবে। ওয়াফুরুশিম মারফুআহ। পঁয়ত্রিশ নম্বর আয়াত, ইন্না আনশানাহুন্না ইনশাআ। ইন্না, নুনের উপরে তাসদিদ, ওয়াজিব গুন্নাহ এবং মাদের সাইন থাকায় তিন আলিফ টানবো। ইন্না, এখানে নুন সাকিনের পরে শিন এসেছে, তাহলে ইকফা। শা, এখানে শা একটু ধাক্কা দিয়ে পড়বো, হামজায়ের উপরে সাকিন আছে, তাহলে এটা হামজায় সিফাতে সাদিদা, একটু ধাক্কা দিয়ে শা এভাবে পড়বো। শা না, নুনের উপরে খাড়া জবর, একালিফ টেনে পড়বো। হুন্না, নুনের উপরে তাসদিদ, ওয়াজিব গুন্নাহ, হুন্না। ই, এখানে নুন সাকিনের পরে শিন এসেছে, তাহলে ইকফা। ইন শা, বড় টান হবে, মাদের সাইন আছে। ইন শা আ, একালিফ টানবো আতে, দুই জবরে ওয়াকফ করলে এক জবর বাদ দিয়ে একালিফ টেনে পড়তে হয়। আ ইন্না আনশানাহুন্না ইনশাআ। এখানে আমরা একত্রিশ নম্বর আয়াত থেকে পঁয়ত্রিশ নম্বর আয়াত পর্যন্ত একসাথে পড়ব। ওয়ামা ইম মাসকুব ওয়াফাকিহাতিন কাসীরাহ লা মাকতুআতিন ওয়ালা মামনুআহ ওয়াফুরুশিম মারফুআহ ইন্না আনশা'নাহুন্না ইনশাআ।